নমস্কার। কোভিড-19-এর সময়ে 18 মাসের বকেয়া ডিএর দুঃখ ভোলাতে নয়া বেতন কমিশন গঠন করবে সরকার, এমনই একটি মারাত্মক দাবি ইউনিয়ন নেতার। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম আসন্ন বাজেটে অষ্টম বেতন কমিশন নিয়ে ঘোষণা না হলেও সেপ্টেম্বরে তা হবে, এমনই দাবি ইউনিয়ন নেতার। প্রসঙ্গত, কোভিডের সময়ে 18 মাসের বকেয়া ডিএর দাবিতে কর্মচারীরা সরব, তবে সেই DA হয়তো সরকার দেবে না। এরই মাঝে নয়া বেতন কমিশন গঠনের দাবি উঠেছে। বন্ধুরা, শীঘ্রই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশন গঠন করতে চলেছে মোদী সরকার, এমনই দাবি করছেন ইউনিয়ন নেতা শিবগোপাল মিশ্র। রিপোর্ট অনুযায়ী শিবগোপাল দাবি করেন, সেপ্টেম্বর নাগাদই অষ্টম বেতন কমিশন গঠন করা হতে পারে। তার কথায়, বাজেটে অষ্টম বেতন কমিশন নিয়ে ঘোষণা করা হলে ভালো হতো, তবে আমরা মনে করছি সেপ্টেম্বর নাগাদ এই ঘোষণা হতে পারে। এদিকে রিপোর্ট অনুযায়ী চলতি অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশের আগে মোদী সরকারের কাছে নয়া অষ্টম বেতন কমিশন গঠনের প্রস্তাব দিয়েছিলেন জয়েন্ট কনসালটেটিভ মেশিনারি জাতীয় কাউন্সিলের সচিব শিবগোপাল মিশ্র। সেই চিঠিতে শিবগোপাল মিশ্র দাবি করেছিলেন, 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর করতে হবে এই নয়া পে কমিশন। এর আগে মোদীকে লেখা নিজের চিঠিতে শিবগোপাল লিখেছিলেন, সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশগুলি সরকার দ্বারা বাস্তবায়িত হয়েছিল 2016 সালের 1 জানুয়ারি। তবে সেই সময় মাসিক ন্যূনতম বেতন 26,000 টাকা করার প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছিল। আন্তর্জাতিক শ্রম কমিশনের বিধি এবং ডক্টর এইক্রয়েডের ফর্মুলার ভিত্তিতেই 26,000 টাকা মাসিক ন্যূনতম বেতনের দাবি জানানো হয়েছিল। তবে সপ্তম বেতন কমিশনে আমাদের দাবি খারিজ করে ন্যূনতম বেতন 18,000 টাকা রাখা হয়েছিল। এদিকে কেন্দ্রকে লেখা চিঠিতে দাবি করা হয়েছে, 2016 থেকে 2023 সালের মধ্যে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম 80% বেড়েছে, তবে আমাদের মহার্ঘ ভাতা বা DA বেড়েছিল মাত্র 46%। এই আবহে মুদ্রাস্ফীতি এবং DA বৃদ্ধির হারে বিস্তর ফারাক রয়ে গিয়েছে। এরকম মুহূর্তে অবিলম্বে অষ্টম বেতন কমিশন গঠন করার দাবি জানানো হয় রেলকর্মীদের সংগঠনের লেখা একটি চিঠিতে। বন্ধুরা, 2014 সালে সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল। এরপর 10 বছর অতিক্রান্ত হতে চলল। এই আবহে নয়া পে কমিশনের প্রয়োজন রয়েছে বলে দাবি উঠতে থাকে বিগত প্রায় এক বছর থেকে। এর আগে ভারতীয় রেলের টেকনিক্যাল সুপারভাইজারদের কর্মী সংগঠনের তরফ থেকে সাধারণ সম্পাদক RV Rameshan গত মার্চে একটি চিঠি লিখেছিলেন কর্মী ও প্রশিক্ষণ বিভাগে। সেই চিঠি কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের কাছে পাঠানো হয়। এবার দেখার বিষয় এটাই, সেই চিঠির পরিপ্রেক্ষিতে 18 মাসের বকেয়া DA আদৌ কি পাবেন সরকারি কর্মচারী এবং পেনশনাররা?
যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের DA সম্পর্কিত ছোট বড় সব আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন।